আজকে আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। D two y dx two minus three dy ভাগ dx plus two y is equal to e to the power two x ভাগ one plus e to the power two x. এটা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলে নেব এবং কি লিখব যে সম্পূরক ফাংশনের জন্য এই টোটালটাকে আমরা কি ধরে নেব, জিরো ধরে নেব। তারপর কি করব, এই ডিডিএক্স এর বদলে আমরা ডি ধরে নেব, যেহেতু স্কোয়ার এই জন্য স্কোয়ার হবে। এবং সাইড নোটে লিখে নেব ডি টু ইকুইভ্যালেন্ট বা সমতুল্য D two dx two D equivalent D ডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্স এর বদলে সংক্ষেপে ডি ধরা হয় এবং একে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এবার কি করব, এটা পেলাম আমরা, এবং একে আমরা কি করব, এক নং সমীকরণ দেব। এবার আমরা লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x. তাহলে আমরা পাই, আমরা এই যে ইকুয়েশনটা ছিল না, এটার বদলে আমরা কি বসাবো, এই ওয়াইয়ের বদলে e to the power m x বসাবো। এই যে ডি স্কোয়ার ওয়াইয়ের বদলে e to the power m x, এখানে ওয়াইয়ের বদলে e to the power m x, এই ওয়াইয়ের বদলে e to the power m x. এবার এখানে একে দুইবার অন্তরীকরণ করতে হবে, একে একবার অন্তরীকরণ করতে হবে, আর একে টু দ্বারা গুণ করতে হবে। আর আমরা জানি e to the power m এক্সকে যতবারই অন্তরীকরণ করা হোক m to the power n e to the power m x হয়ে যাবে। যদি এটা একবার অন্তরীকরণ করি তাহলে হবে m e to the power m x, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x. তাহলে এটা তো আমরা পেলাম। এবার মানটা বসিয়ে দিই। এবার এখানে এই যে d square e to the power m x দুইবার অন্তরীকরণ, দুইবার অন্তরীকরণ করে আমরা কত পেয়েছি, m square e to the power m x. এজন্য এটার বদলে আমরা কি বসাবো, m square e to the power m x. আর এখানে একবার অন্তরীকরণ, এজন্য একবার কত, m e to the power m x, এজন্য minus three m e to the power m x plus, আর এখানে টু দ্বারা গুণ হয়ে যাবে। এবার কি করব আমরা, উভয় পক্ষ থেকে e to the power m x দ্বারা ভাগ করে দেব এবং সাইড নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম m square minus three m plus two সমান সমান জিরো। এখান থেকে এম এর মান বের করতে হবে। এবার একে মিডল টার্ম করব, দুই দুই একে দুই আর দুই আর এক যোগ করলে তিন, তাহলে m square minus two m minus m plus two is equal to zero. এবার এখানে এম কমন নেব, তাহলে m minus two minus one common নেব, তাহলে plus minus minus m minus two is equal to zero. এবার এই যে এম মাইনাস টু আর এম মাইনাস টু কমন যায়, আর বাকি থাকে এম মাইনাস ওয়ান, এটা থাকে। তাহলে এম এর মান আমরা কত পাচ্ছি, ওয়ান কমা টু, দুইটা ভিন্ন ভিন্ন মূল পাচ্ছি। তাহলে অতএব y c is equal to, যেহেতু দুইটা ভিন্ন ভিন্ন মূল, a e to the power m one x plus b e to the power m two x, এটা এম ওয়ানের মান, এটা এম টুর মান। এবার মানটা বসিয়ে দিই, y c is equal to a e to the power x plus b e to the power two x, এটা আমরা পেলাম।
তাহলে Y C is equal to A Y one plus B Y two. এই ই টু the পাওয়ার এক্সকে আমরা ওয়াই ওয়ান ধরবো আর e to the power two এক্সকে আমরা ওয়াই টু ধরবো, এবং এটা লিখে নিব যেখানে Y one is equal to e to the power x এবং Y two is equal to e to the power two x, এটা আমরা লিখে ফেললাম। এবার লিখব এখানে ওয়াই ওয়ান এক্স এবং ওয়াই টু এক্সের রনস্কিয়ান হলো W of x is equal to modulus চিহ্ন দিয়ে বা নির্ণায়ক দিয়ে Y one Y two Y one prime Y one two, মানে হলো এই ওয়াই ওয়ানকে আবার অন্তরীকরণ করতে হবে, ওয়াই টুকে ওখানে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা মানটা বসাই, ওয়াই ওয়ানের মান কত ছিল e to the power x, R Y টুর মান e to the power two x. E to the power এক্সকে অন্তরীকরণ করলে কি পাওয়া যায়? ই টু the পাওয়ার এক্সই পাওয়া যায়। আর e to the power two এক্সকে অন্তরীকরণ করলে two e to the power two x পাওয়া যায়। এবার গুণ করে দিই আর আর এ গুণ e to the power x R into two e to the power two x, এই দুইটা গুণ হবে মাইনাস, আবার এটা গুণ হবে e to the power x R e to the power two x, কোনাকুনি গুণ হয়ে গেল। তাহলে আমরা কত পাই? Two e to the power, দুইটার ভিত্তি যেহেতু একই, তা পাওয়ারটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, two x plus x three x minus, আর এখানে হবে থ্রি এক্স, পাওয়ারটা যোগ হয়ে গেল। তাহলে আমরা কত পাচ্ছি? দুই থেকে এক বিয়োগ দিলে ওয়ান, তাহলে e to the power three x. তাহলে ডাব্লিউ অফ এক্সের মান কত পেয়েছি আমরা, বা রনস্কিয়ান কত পেয়েছি? E to the power three x পেয়েছি। এবার আমরা লিখব সুতরাং সাধারণ সমাধান Y is equal to u of x Y one plus V of x Y two. এখান থেকে আমাদের you of x বের করতে হবে আর ভি অফ এক্স বের করতে হবে। ওয়াই ওয়ান আর ওয়াই টু তো আমরা জানি, এবার ওই মানটা বের করে এখানে বসিয়ে দিলেই সমাধান পাওয়া যাবে। এবার আমরা লিখব যেখানে you of x এটার মান হচ্ছে সূত্র সমান সমান মাইনাস সমাকলন চিহ্ন দিয়ে Y two W of x into g of x dx, এটা হচ্ছে you of এক্সের সূত্র। এবং এখানে যেহেতু আমরা সমীকরণটা কি এটা ছিল, এই সমীকরণে জি অফ এক্স হচ্ছে যে এই অংশটা e to the power two x ভাগ one plus e to the power two x, এটা হচ্ছে জি অফ এক্সের মান। আর ওয়াই টুর মান তো একটু আগে আমরা বের করেছি e to the power two x, R W of x বা রনস্কিয়ান একটু আগে আমরা কত বের করেছি e to the power three x. এবার এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। তাহলে বসাই u of x is equal to minus সমাকলন চিহ্ন দিয়ে ওয়াই টুর মান কি যে পেয়েছি e to the power two x ভাগ আর ডাব্লিউ অফ এক্সের মান কত e to the power three x into R G of এক্সের মান কি যে এটা e to the power two x ভাগ one plus e to the power two x আর শেষে ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, এই দুইটা গুণ হয়ে যায়, তাহলে e to the power four x e to the power three x one plus e to the power two x, এটা পাওয়া গেল।
এবার এটা কাটাকুটি গেল, তাহলে কত পাই? E to the power x পাই, মানে বিয়োগ হয়ে গেল আর কি। পাওয়ারটা যদি ভাগ থাকে এই পাওয়ারটা কি বিয়োগ হয়ে যায়, four x minus three x কত? ওয়ান পাই, তাহলে শুধু এক্স হয়ে যায় আর নিচে এটা থেকে যায়। এবার you of x minus, এবার এটা লিখবো, এবার এই যে e to the power two x, টুটাকে বাইরে পাওয়ার হিসেবে লিখবো আমরা। এবার লিখবো u of x is equal to minus tan inverse e to the power x plus c one একটা ধ্রুবক, কারণ আমরা জানি সমাকলন বা integration x one plus x square সমান টেন ইনভার্স এক্স, যেহেতু এখানে e to the power x, এখানেও ই টু the power x, তাহলে কি টেন ইনভার্স এক্সের বদলে কী হবে? ই টু the power x, আর শেষে একটা ধ্রুবক নেব। তাহলে ইউ ওয়ানের মান পেয়ে গেলাম। এবার লিখব এবং ভি অফ এক্সের সূত্র হলো integration of y one into g of x dx ভাগ ডাব্লু অফ এক্স, এটার সূত্র। এবার এই যে ইকুয়েশনটা তো আমরা জানি, এই ইকুয়েশনে জি অফ এক্সের মান হচ্ছে এই যে এটা e to the power two x ভাগ one plus e to the power two x, এটার মান। আর ওয়াই ওয়ানের মান তো আমরা একটু আগে পেয়েছি e to the power x, R W of এক্সের মান কত? E to the power three x. এই মানগুলো আমরা এই ভি অফ এক্সে বসিয়ে দেব। তাহলে V of x is equal to y ওয়ানের মান e to the power x into R W of x বা রনস্কিয়ানের মান কত পেয়েছি আমরা? E to the power three x into R G of এক্সের মান এই যে এটা বসিয়ে দেবো e to the power two x ভাগ one plus e to the power two x into dx, এটা বসিয়ে দেবো। তাহলে V of x is equal to এই দুটা গুণ হয়ে যায় e to the power three x, কারণ হলো দুইটার ভিত্তি একই এবং তারা গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ারটা যোগ হয়ে যাবে, এটা পেলাম। এবারে e to the power three x e to the power three x কাটাকুটি গেল, ওয়ান ভাগ one plus e to the power two x পাওয়া গেল। এবার কি করব আমরা, উভয় পক্ষে e to the power minus two x দ্বারা কি করব, গুণ করে দেব, গুণ করে দিলাম। এবার উপরে যা আছে তাই, এবার e to the power minus two x দ্বারা ভিতরে গুণ করি, তাহলে ওয়ানের সাথে গুণ করলে e to the power minus two x plus e to the power minus two x into e to the power minus two x, এটা হয়ে গেল। তাহলে এবার এটা যেহেতু ভিত্তি একই, এজন্য কি হয়ে গেল, জিরো হয়ে গেল এটা প্লাস মাইনাস, তাহলে এটার মান কত পাওয়া গেল, ওয়ান পাওয়া গেল। আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান, তাহলে V of x is equal to ওয়ানটা আগে লিখলাম, এটা পরে লিখলাম। এবার এই যে আমরা লিখব ধরি এই যে এই অংশটাকে one plus e to the power minus two x, একে আমরা কি ইউ ধরে নেব। ইউ ধরে কি করব আমরা, অন্তরীকরণ করব। D u is equal to minus e to the power e to the power minus two x dx, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করবো, এটাকে ঘুরিয়ে লিখবো minus two e to the power minus two x dx is equal to d u. তাহলে এবার e to the power minus two x dx is equal to minus half du পাওয়া গেল। এবার আমরা কি করবো, এই মানটা বসিয়ে দিই, V of x is equal to এই টোটালটার মান আমরা কত পেয়েছি, মাইনাস হাফ ডিইউ, আর এটাকে আমরা ইউ ধরেছি, ইউ পেলাম। তাহলে V of x is equal to minus half, minus হাফটা এই পাশে আনলাম, ডিইউ ভাগ ইউ, এটা পেয়ে গেলাম।
এবার আমরা লিখব v of x into minus half, এটাকে লিখব ওয়ান ভাগ ইউ ডিইউ। এবার লিখব v of x is equal to minus half ln u, কারণ আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ এক্স লন এক্স কি লন এক্স হয়ে যায়, কারণ এই যে এই সূত্র অনুযায়ী ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ x dx is equal to ln x, যেহেতু এখানে ইউ আছে এই জন্য লন you হয়ে যাবে। এবার ইউ এর মানটা বসিয়ে দিই, v of x is equal to minus half ln u এর মান কত ছিল one plus e to the power minus two x plus শেষে একটা ধ্রুবক সি টু নিলাম। তাহলে ভি অফ এক্স বের করে ফেললাম। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y one plus v of x y two. এখানে আমরা এই যে you of x R V of x এর মান বসিয়ে দেবো, আর ওয়াই ওয়ান ওয়াই টুর মান তো আমরা জানি, মানটা বসিয়ে দিই y is equal to u of x এর মান কত পেয়েছে minus tan inverse e to the power x plus c one, R Y ওয়ানের মান কি e to the power x plus আর এই যে ভি অফ এক্স এর মান কি minus half ln one plus e to the power minus two x plus c two, R Y টুর মান কি e to the power two x. তাহলে এটাই হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান।